আমরা ডিজাইনটা মিল রাখার জন্য, পাল্লার হাইটটা ঠিক রাখার জন্য এখানে আমরা ডিজাইন রাখছি হচ্ছে ছয় ইঞ্চি মতো। মাঝখানে একটা রাজকীয় ঢালাই গেট যেমন তাজলা, আর দুই পাশে কিন্তু দুইটা গেট থাকবে যেটা কিন্তু পকেট পাল্লা। এই গেটের মধ্যে কিন্তু আমরা মালামাল ব্যবহার করেছি, যেমন আউট ফ্রেমটা দেওয়া আছে, এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি দুই বাই দুই বক্স। এইটার স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি যেমন কিন্তু এই এই আউট ফ্রেমে যা যা আছে এটা কিন্তু দুই দুই বক্স, যেটা কিন্তু পাকা বারো গেজ মোটা। এই পাল্লার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি, এদিকে আছে হচ্ছে তিন ইঞ্চি, এদিকে আছে দেড় ইঞ্চি। এটা গ্যালভানিশ করা বক্স পাইপ, এটা কিন্তু পাকা চোদ্দ গেজ মোটা। প্লেটের যে ডিজাইনের প্লেটটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু আমরা ব্যবহার করছি হচ্ছে সিক্স মিলি প্লেট। এগুলো যদি টেকসইয়ের কথা বলি, এটাতে আসলে মনে করেন যে যুগের পর যুগ চলে যাবে, এটা মনে করেন যে বাড়ির সামনে পাহারাদারের মতো দাঁড়াই থাকবে। এটা দেখেন, যদি একটু কাছ থেকে দেখায় তাহলে এখানে কিন্তু আপনাকে কিন্তু রিপ্লেট মারবে কালারের মধ্যে।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম জারা এন্টারপ্রাইজে। দেখতে পাচ্ছি অনেকগুলো গেট। আসসালামু আলাইকুম জয়নাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই আপনারা তো খালি একের পর এক খালি ভাইরাল গেটটা বানাইতেই আছেন বানাইতেই আছেন।
জি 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 ভাই,
যে এটা কি, এটাও তো ভিয়েতনাম ডিজাইন নাকি এটা?
এটাও কিন্তু সেই ভিয়েতনামি ডিজাইনই, এই যে দেখেন, এটাও কিন্তু সেই একই ক্যাটাগরিতে, কিন্তু এটাও কিন্তু সেই ভিয়েতনাম গেট।
বা এই তো অনেক একদম স্মুথলি চলে যায় নাকি?
জি ভাই, এটা কিন্তু একদম ইজি। এই যে দেখেন,
বা খুবই চমৎকার।
একজন যদি বাচ্চা এসেও যদি টান দেয় তাহলে এটা কিন্তু অনায়াসে চলে আসবে এটা, দেখছেন। এবং এখানে কিন্তু আমরা কিন্তু আরো কিন্তু সিকিউরিটি লকের ব্যবস্থা করছি, দেখেন লক ছাড়া এটা খুলবে না এখন, এটা আসলে লক, জি এখানে লক ছাড়া আসলে এই গেট এখন আর খোলা সম্ভব না।
ও সিকিউরিটি আলাদা লক আছে একটা, এই তো? হুম,
এই যে এটা হচ্ছে,
এই অবস্থা, বাহ চমৎকার। তো এই গেটটার সাইজ কিরকম একটু সাইজটা বলেন?
আচ্ছা এই গেটটার সাইজ আছে হচ্ছে আট ফিট বাই আট ফিট।
আট বাই আট।
জি আট ফিট বাই আট ফিট এই গেটটার সাইজ আছে, যেমন পাশে আছে আট ফিট, হাইটেও আছে আট ফিট।
আর ওইটা কি এক ফিট, মানে ইয়ে, ওই পাল্লার উপরে যে ফিক্স থাকবে ওইটা কি এক ফিট জায়গা নাকি নাকি
না, এখানে আমরা ডিজাইনটা মিল রাখার জন্য, পাল্লার হাইটটা ঠিক রাখার জন্য এখানে আমরা ডিজাইন রাখছি হচ্ছে ছয় ইঞ্চির মতো।
ছয় ইঞ্চির মতো?
জি ছয় ইঞ্চির মতন উপরে ডিজাইন আছে, আর টোটালে সাড়ে সাত ফিটের মধ্যে এই গেটটা আছে পাল্লা।
এই এই গেটটা কোথায় যাবে ভাই?
হ্যাঁ, এটা চলে যাচ্ছে হচ্ছে চট্টগ্রাম ফটিকছড়িতে।
এই গেটটা চট্টগ্রাম ফটিকছড়ি চলে যাবে।
জি চট্টগ্রাম ফটিকছড়ি থেকে মোহাম্মদ রহিম ভাই আমাদেরকে এই গেটটি অর্ডার করেছিল।
বা
আলহামদুলিল্লাহ ভাইয়ের গেটটি কিন্তু আমরা কিন্তু পঁচিশ দিনের মধ্যে ডেলিভারি করতেছি।
আপনারা তো এই গেটগুলো অনেকগুলো বানিয়েছেন, এখন বলে কোন জেলায় এই গেটটা দেওয়া বাকি আছে?
জি এখন মোটামুটি আমরা বাংলাদেশের মধ্যে প্রায় এটি জেলার মধ্যে কিন্তু আমরা এই গেটটা দিয়ে দিয়েছি।
হুম,
এখন বিভিন্ন জেলা বাকি আছে, যেমন যেমন চৌষট্টি জেলার মধ্যে এখন আমরা চৌষট্টিটা গেট দিতে পারিনি, এক জেলার মধ্যেই মোটামুটি আমরা দশ বারোটা করে গেট দিয়ে ফেলছি।
কোনো কোনো জেলায় দশ বারোটা গেট চলে।
হ্যাঁ, কোনো কোনো জেলায় দশ বারোটা গেট দিচ্ছি।
বাহ, তো এটা এই যে গেট তো চমৎকার খুললো দেখলাম, কিন্তু স্ট্রাকচারে কি দিয়ে বানিয়েছেন?
জি আচ্ছা, এই গেটের মধ্যে কিন্তু আমরা মালামাল ব্যবহার করেছি, যেমন আউট ফ্রেমটা দেওয়া আছে, এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি দুই বাই দুই বক্স, এদিকে আছে দুই ইঞ্চি, এদিকে আছে দুই ইঞ্চি, দুই বাই দুই বক্স পাইপ, যেটা কিন্তু পাকা কিন্তু বারো গেজ মোটা।
হ্যাঁ, আরো কাছ থেকে, কাছ থেকে। হ্যাঁ হ্যাঁ,
আর এই পাল্লার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি, এদিকে আছে হচ্ছে তিন ইঞ্চি, এদিকে আছে দেড় ইঞ্চি। এটা গ্যালভানিশ করা বক্স পাইপ, এটা কিন্তু পাকা চোদ্দ গেজ মোটা। আর এই যে প্লেটের যে ডিজাইনের প্লেটটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু আমরা ব্যবহার করছি হচ্ছে সিক্স মিলি প্লেট।
এটা সিক্স মিলি প্লেট, বা বা চমৎকার, সিক্স মিলি প্লেট।
জি, সিক্স মিলি প্লেট
আর এই যে গ্যালভানাইজিং বক্সগুলো, এটা কত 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 গেজের এগুলা?
box pipe, জি। এটা আউট ফ্রেমে আছে দুই দুই বক্স, যেটা কিন্তু পাকা বারো গেজ মোটা। আর পাল্লার স্ট্রাকচারের মধ্যে যেমন এটা হচ্ছে পাল্লার স্ট্রাকচার, এগুলা এগুলোর মধ্যে আছে হচ্ছে চোদ্দ গেজের বক্স পাইপ।
হ্যাঁ, চোদ্দ গেজের বক্স পাইপ।
জি
তাহলে এই যে চোদ্দ গজের box pipe six M M plate দিয়ে এইটার দাম কত টাকা আসলো? এটা
আচ্ছা, এই ক্যাটাগরিতে কোনো ভাই যদি মালামাল নিতে চায় পিছনে সিট ছাড়া, তাহলে পরে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি, মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
বাহ, একদম রিজনেবল প্রাইস। এই যে চমৎকার একটা ফেন্সি গেট, ভিয়েতনাম ডিজাইন, অল্প জায়গার মধ্যে সুন্দর জায়গা হয়ে যায়।
জি জি, যার যতটুক জায়গা সে কিন্তু ততটুক জায়গার মধ্যেই কিন্তু এই গেটটা কিন্তু ব্যবহার করতে পারবে।
হ্যাঁ
যেমন ওনার কিন্তু আট ফিট জায়গা টোটালে, যেমন এই যে এই একটা গেট খুলে দিলে পারে কিন্তু টোটালে কিন্তু চার ফিট জায়গা কিন্তু উনি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তিন পাল্লা খুলে দিলে পারে কিন্তু এখানে কিন্তু, আর যদি চার পাল্লা খুলে দেয় তাহলে কিন্তু টোটালে কিন্তু উনি কিন্তু আট ফিট জায়গায় কিন্তু পেয়ে যাচ্ছে এখানে।
আট ফিট জায়গা, মানে আট ফিট এই অল্প জায়গায় আট ফিট জায়গাটাই পেয়ে যায়, তার কোনো জায়গা ওয়েস্টেজ হচ্ছে না এই পাল্লার জন্য, পাল্লার জন্য কোনো জায়গা ওয়েস্টেজ হবে না।
টোটাল আট ফিট জায়গায় পেয়ে যাচ্ছে এখানে। না, জি।
তো এই জিনিসগুলো তো জানলাম। এবার একটু আপনার এই যারা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের একটু বলে দেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের সামনে। আর কোনো ভাই যদি গুগল ম্যাপ ভালো বোঝেন, সেখানে গিয়ে যদি সার্চ করেন যারা এন্টারপ্রাইজ বিডি লেখে, তাহলে কিন্তু সরাসরি আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা পেয়ে যাবে। এবং স্ক্রিনে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং হটলাইন নাম্বারও কিন্তু দেওয়া থাকবে, সেইখানের মাধ্যমে কিন্তু যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন।
বাহ, চমৎকার। এই যে অ্যাড্রেসটা তো শুনলেন, এবং তাদের কি গুগল ম্যাপও আছে, ডিসক্রিপশনে সেই ম্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেই ম্যাপ ধরেও আপনারা চলে আসতে পারবেন।
জি জি
কিন্তু এই গেটটি যে যাবে চট্টগ্রাম বললেন, চট্টগ্রামের ফটিকছড়ি কথা বলেছেন, তো এই যে লোহার গেট, এটা নিয়ে যাওয়ার জন্য পরিবহন খরচটা কার দিতে হবে ভাই?
জি জি, ফটিকছড়িতে। আচ্ছা, এই যে এই গেটটা ঢাকা থেকে যে চট্টগ্রাম যাবে, এই চট্টগ্রাম যাওয়ার অবধি যেটা কেয়ারিং খরচ আছে মোটামুটি বারো হাজার টাকা মতন একটা ডেলিভারি চার্জ আছে। এখানে কিন্তু ছয় হাজার টাকা আমি দিয়ে দিব, আর ছয় হাজার টাকা রহিম ভাই বহন করবে। জানে মানে এই গেটটার যে মালিক ওনাকে বহন করতে হবে।
মানে অর্ধেক অর্ধেক।
জি, ফিফটি পার্সেন্ট আমি অর্ধেক দিব, আর যেই ভাই মালামাল নেবে ওই ভাইকে অর্ধেক দিতে হবে।
আর এই আর এইটার ফিটিংটা ফিটিং করতে
আর এই যে গেটটা যে এই আট ফিট বাই আট ফিট একটা গেট ফিটিং করার জন্য ঢাকা থেকে যে লোকগুলো যাবে, ধরেন এখানে গেটটা ফিটিং করতে হলে আমার চার পাঁচজন লোক দিতে হবে। এই চার পাঁচজন লোক ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত ফিটিং করে দিয়ে আসা হচ্ছে আমার খরচ, কারণ এক কথায় ফিটিং চার্জটা একদম সম্পূর্ণ ফ্রি।
Fitting charge free.
জি, একদম ফ্রি।
বাহ, কিন্তু এই যে ফিটিং চার্জ ফ্রি, কিন্তু আপনাদের গেটগুলোর আলাদা একটা বৈশিষ্ট্য থাকে, রংগুলো কেমন যেন একটা বিশেষ চকচক করে, এটা কি রং ব্যবহার করেন আপনারা?
আচ্ছা আচ্ছা, এই গেটের মধ্যে কিন্তু আমরা কিন্তু ব্যবহার করেছি হচ্ছে ডোকো পেইন্ট কালার, যেটা কিন্তু জি সচরাচর কিন্তু এই গেটে এই কালারগুলো কিন্তু, হ্যাঁ এই যে এই যে দেখেন, যদি একটু কাছ থেকে দেখায় তাহলে পরে এখানে কিন্তু আপনাকে কিন্তু রিপ্লেট মারবে কালারের মধ্যে।
Duco paint colour. আমরা একটু কাছ থেকে দেখি কালারটা একটুখানি।
যেমন এই কালারগুলো কিন্তু সচরাচর কিন্তু আমরা কিন্তু কোনো জায়গায় দেখতে পাই না।
বাহ
যেমন এই কালারগুলো দেখা যায় হচ্ছে ভালো ভালো কোম্পানির প্রাইভেট কার, বাসের মধ্যে এই কালারগুলো কিন্তু দেখা যায়। সেই ডোকো কালার কিন্তু আমরা কিন্তু মডিফাই করে কিন্তু গেটের মধ্যে কিন্তু ব্যবহার করতেছি এখন বর্তমানে।
বাহ, চমৎকার হয়েছে। এবং এই ডোকো পেইন্টের করার কারণে এই গেটটা মানে এই রংটা কতদিনের মধ্যে রং করা লাগবে না?
আচ্ছা, এই যে কালারটা যে করে দিয়েছি, এই কালারটা উনি এখন থেকে যে আমরা যে পাঠাই দিব, পাঠানো দেওয়ার পরে ওনাকে পনেরো বছর আর এই কালারে হাত দিতে হবে না।
পনেরো বছর।
সর্বনিম্ন পনেরো বছর এই কালারের মধ্যে আর ওনাকে হাত দিতে হবে না।
বাহ, তাহলে তো তার তো হয়েই গেল।
জি
কিন্তু আমরা তো শুরুতে আর একটা আপনাদের ঢালাই লোহার কিছু গেট দেখছিলাম, তো এই গেটগুলোর একটু
জি, এই যে আমার এই পাশে যেমন ঢালাই গেট আছে, এই যে এটা কালারের কাজ, এটা কালারের কাজ শেষ হচ্ছে, এটা আগামীকাল ডেলিভারি হবে।
ঢালাই লোহার গেট,
যেমন এই গেটটা চলে যাবে হচ্ছে গরু নদীতে। এখানে কিন্তু মাঝখানে একটা রাজকীয় ঢালাই গেট, যেমন তাজলা, আর দুই পাশে কিন্তু দুইটা গেট থাকবে, যেটা কিন্তু পকেট পাল্লা, দুই পাশে দুইটা দুইটা থাকবে, যেটাতে সবসময় কাজ করার জন্য।
বা এটা স্ট্রাকচারে কি দিয়েছেন ভাই?
এইটার স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি, যেমন কিন্তু এই এই আউট ফ্রেমে যা যা আছে এটা কিন্তু দুই দুই বক্স, যেটা কিন্তু পাকা বারো গেজ মোটা। এদিকে আছে দুই দুই বক্স, আর এদের ভিতরে আছে কিন্তু দেড় দেড় দুই বক্স। আর এই যে রাউন্ডগুলোর শেপের মধ্যে কিন্তু আমরা ডিজাইন মিল রাখার জন্য কিন্তু এখানে কিন্তু ব্যবহার করেছি এক দুই বক্স। আর এই যে ঢাল, এই যে নকশা করা যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পাকা কিন্তু ছয় ছয় থেকে সাত সুতা মোটা পরিমাণ কিন্তু ঢালাই লোহা আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু ঢালাই।
এক দুই বক্স। তো এই ঢালাই লোহার এই গেটগুলো আসলে মানে টেকসই কিরকম হয় জয়নাল ভাই?
এগুলা এগুলো যদি টেকসইয়ের কথা বলি, এটাতে আসলে মনে করেন যে যুগের পর যুগ চলে যাবে, এটা মনে করেন যে বাড়ির সামনে পাহারাদারের মতো দাঁড়াই থাকবে।
মানে এটা নষ্ট হবে না এটা?
না না না, এটা এটা আসলে রোদে পুড়লেও কিছু হবে না, বৃষ্টিতে ভিজলেও কিছু হবে না, এটা একদম পাহারাদারের মতো দাঁড়ায় থাকবে, এটা কিচ্ছু হবে না, একদম যুগের পর যুগ চলে যাবে এটা।
বাহ, চমৎকার। এই গেটটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন জয়নাল?
আচ্ছা, এই গেট যদি এই ক্যাটাগরিতে যদি ঢালাইয়ের মধ্যে যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে নিতে চায়, তাহলে পরে প্রতি স্কোয়ার ফিট খরচ করবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
জি,
তো এবার আপনাদের অর্ডার দেওয়ার নিয়মগুলো একটু দর্শকদের বলে দেন একটু,
আমাদেরকে অর্ডার দেওয়ার সিস্টেমটা হচ্ছে ওনার গেটের যা সাইজ আসবে উনি আমাদের কাছে আগে ডিজাইন দেখবে, ডিজাইন পাঠাবে, ডিজাইন পাঠানোর পরে ওনার গেটের যা সাইজ আছে ওই সাইজ অনুযায়ী একটা দাম আসবে। ওই দামে থেকে আমাদেরকে টোয়েন্টি পার্সেন্ট টাকা অথবা থার্টি পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ওনার বাড়িতে যখন গেট লাগিয়ে দিব ওইখান থেকে ক্যাশে পেমেন্টটা করতে হবে, ক্যাশে দিতে হবে।
মানে বাকি টাকা ক্যাশে।
জি
এই যে গেটগুলো, এই যেমন এই যে ঢালাই লোহার গেটটা এক ধরনের মাপ, সাইডের মাপ, তো এই প্রপার মাপ ঝোঁকের বিষয়টা সবাই কি দিতে পারে না না দিতে পারলে কি করণীয়?
আচ্ছা আচ্ছা, কোনো ভাই যদি মাপ দিতে পারে তাহলে তো ভালো, আর যদি মাপ না দিতে পারে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে লোক পাঠাবো ওনার বাড়িতে মাপ আনার জন্য। তবে ওইখানে কিন্তু আর একটা কথা আছে, যেমন একজন লোকের কিন্তু পরিবহন খরচটা কিন্তু ওনাকে বহন করতে হবে। তাহলে পারে কিন্তু আমরা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বাংলাদেশের আমরা নিজেরা গিয়ে মাপ নিয়ে আসবো এবং ওইখানে যাওয়ার পরে কিন্তু ওইখান থেকে অবশ্যই কিন্তু অ্যাডভান্স করে দিতে হবে,
মানে যে মাপ নিতে গেলে ওইখানে অ্যাডভান্সটা করতে হবে।
অ্যাডভান্স করে দিতে হবে। জি
ওকে, আমরা সব তথ্যগুলো জানলাম। সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে কিন্তু এই জারা এন্টারপ্রাইজের যোগাযোগের নাম্বারগুলো দেয়া আছে, সেই নাম্বারগুলোতে আপনাকে নক করে এই গেটের অর্ডার দিতে পারবেন। এই জারা এন্টারপ্রাইজ কিন্তু অসংখ্য গেট এই মানে কি বলে ভিয়েতনাম ডিজাইন গেট, তারপর লেজার কাটিং গেট, নানা ধরনের গেটের কাজ তারা করে এবং এই ধরনের কারখানা দেখে, সক্ষমতা দেখে তারপরে আপনারা কিন্তু আপনাদের গেটের অর্ডারগুলো করবেন, তাহলে সঠিক সময়ে আপনার গেটটি আপনি আপনার বাড়িতে পেয়ে যাবেন।
জি,
ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।